সকলের সুস্বাস্থ্যের অঙ্গীকার নিয়ে সেবাশ্রয় ২-এর পথ চলা। মানুষ সেবাশ্রয় ২-এর শিবিরগুলোতে এসে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা, স্বাস্থ্য পরীক্ষা ও ওষুধ পাচ্ছে। এবার তারই সঙ্গে নাগরিকদের স্বচ্ছ দৃষ্টি ফিরিয়ে দিতে দেওয়া হলো চশমা। সম্পূর্ণ বিনামূল্যে ফলতার ১,১০৪ জন নাগরিক পেলেন চশমা।
সেবাশ্রয়ে চোখ দেখিয়েছিলাম, আজকে চশমা দিল।
চশমা পেয়ে আমি খুব খুশি।
চশমাটা পেয়ে আমি খুব উপকৃত হয়েছি। মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জিকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ফলে এরা আবারও স্বচ্ছভাবে পৃথিবীর আলো দেখবেন। তাদের আশীর্বাদ মাথায় নিয়েই এগিয়ে যাবে সেবাশ্রয়।